আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু লাহোরি কটনের থ্রি পিস নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসে, আর অনলাইন নিউ মার্কেট থেকে এই নতুন নতুন লাহোরিগুলো দেখাবো। নতুন বলতে এটা কিন্তু একদমই নতুন, একদম নতুন কালার, ডিজাইনটাও নতুন। এটা মিরর স্টোনের কাজ করা অ্যাজ ইউজুয়াল, এবং হাতাতেও একটা মিরর স্টোনের কাজ থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, এটা কিন্তু কালার কন্ট্রাস্ট থাকবে। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো খুব সুন্দর বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে এরকম সুন্দর করে একটা চুনরি প্রিন্ট করা আছে, তার উপরে মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কম্বিনেশন কাজ থাকবে। তবে এই ড্রেসটার প্রাইস কত?
1450 টাকা।
1450। কালার দেখাবে, এটা ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, এইটা তো খুবই সুন্দর একটা অস্থির কালার কম্বিনেশন। একটু বডিটা ধরেন ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে বাসন্তী, সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দামটা কত পড়ছে?
1450।
1450 টাকা। ওড়নাটা দেখছেন কি সুন্দর, দাম পড়বে 1450। ওয়াও, এইটা জাস্ট দেখেন, একটু ধরেন ভাই, আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন আপনারা। সবগুলোই সুন্দর, সালোয়ারনার সাথেই থাকবে, দাম পড়বে 1450। আচ্ছা, আরেকটা কালার আছে যেটা হচ্ছে এইটা, একই দাম না, 1450। এটা হচ্ছে অরেঞ্জের সাথে আপনার মানে জাম কালারের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, প্রাইস 1450। ভাই এই কালারটা একটু দেখেন, হ্যাঁ লাহোরের মধ্যে এটা একদমই নতুন ডিজাইন, আর এই কালারটা একদমই নতুন কালার, এটা আসলে আমি অন্য কোথাও দেখি নাই, আর এটা এতটা অ্যাভেলেবলও না এখন ভাইদের কাছে পাচ্ছেন। দেখেন এটা লাহোরের খুবই প্রিমিয়াম একটা কালেকশন, পুরোটা স্টোন দিয়ে মিরর দিয়ে কাজ করা, একদম লেটেস্ট কালেকশন। হাতার কাপড় তো আলাদাই থাকবে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা জাস্ট দেখেন, একটু জামার ওড়নাটা ভাই একসাথে সেট করে দেখে আমরা। এই যে জাস্ট লুকটা দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখছেন কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এই কালার কন্ট্রাস্টের ড্রেস কি কোনোভাবে মিস করা যায় আপনারাই বলেন ভাই। এটার প্রাইস কত পড়বে?
1450।
কালার দেখে, এটা একটা কালার আছে মাত্র 1450। আরেকটা থাকবে অরেঞ্জ কালার, অনেক বেশি সুন্দর, অরেঞ্জ কালারের সাথেও ম্যাজেন্ডা কালার ওড়না থাকবে কন্ট্রাস্টটা। হ্যাঁ এই যে এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1450 টাকা।
1450 টাকা, অনলি 1450-এ সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। সো লাহোরির মধ্যে এখানে আরো অনেক কিছু ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি এক এক করে। এটা একটু দেখাবে, এটার কালার কি দুইটা?
হ্যাঁ,
আচ্ছা দুইটা কালার। সো আমরা এটা দেখাই, এটা একদম পিওর কটন কাপড়, এরকম সুন্দর মিরর আর স্টোনের কাজ করা, এত চমৎকার এই ড্রেসগুলো। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ থাকবে। যেহেতু এটা লাহোরি, লাহোরি তো আসলে এরকম মিরর আর স্টোনের কাজই আছে গর্জিয়াস করে। আর একটা কালার হবে ক্রিম কালারের সাথে এটা অলিভ কম্বিনেশন, আর একটা ক্রিম কালারের সাথে আপনার হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশন। এটার দামটা পড়বে হচ্ছে
1250 টাকা।
1250 টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। সালোয়ার নাকি থাকছে। দেন এটা দেখাই, এটা একটাই কালার, এটা রেডের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন দেখেন। এটা জামা খুব সুন্দর করে মিরর আর স্টোনের কাজ থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে। আর ওড়নাটা ওপেন করে দেখাই, ওড়নাটা খুব সুন্দর, এই যে কন্ট্রাস্টে ব্ল্যাক থাকবে। দাম পড়বে
1250।
1250। এইটা খুবই হিট কালেকশন, খুবই হিট কালার হবে এই মুহূর্তে এটার দুইটা। রাইট now খুব ট্রেন্ডিং চলছে এই লাহোরিটা, যেটা একটু মাল্টি কালারের মধ্যে, বডিতে এরকম সুন্দর করে মিরর আর স্টোনের কাজ করা আছে, জামার নিচে দামানের পোষণের কাজ, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না, পুরো ওড়নাটাই হচ্ছে অল ওভার কাজ করা থাকবে, এই যে দেখেন। আর এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
1250।
1250 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা দেখেন, এটারই কালার, এটা ম্যাজেন্ডা কম্বিনেশন ছিল, আর এটা হচ্ছে অলিভ কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে 1250, সেম সালোয়ার সেম ওড়না, 1250-এ।
1250।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একটি কালার, জাম কালার। দেখেন খুব সুন্দর করে গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দামটা পড়বে 1250।
1250 টাকা।
সালোয়ার আছে, আর ওড়নাটা অনেক বড় ওড়না, পুরো ওড়নাটাই কাজ করা লাহোরির, 1250-এ। এটা দেখেন, এটা আবার লাহোরির মধ্যে স্টোন মিররের কাজ, হালকা জরিপাতির কাজটা বেশি। এটার দাম কত ভাইয়া?
সেম প্রাইস 1250।
1250। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার। এটা হচ্ছে আপনার ওড়নাতে কোনো কাজ থাকবে না, বাট জামাটা খুব গর্জিয়াস কাজ, পিওর কটনের উপরে এটা মিররের কাজ আছে। এটাতে মিররের কাজটা কম, সিকোয়েন্স কাটদানার কাজ বেশি, ঠিক আছে, স্টোনের কাজ বেশি, দেখলে বুঝতে পারবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, কন্ট্রাস্টে মিষ্টি, আর ওড়না বড় ওড়না প্রিন্টের কটন, ওড়নায় কোনো কাজ থাকবে না। দাম পড়ছে এটা ভাইয়া 1250।
1250।
এটা আরেকটা কালার হবে, এটা সেম দাম 1250। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1250 টাকা। আচ্ছা, আরেকটা ড্রেস আছে যেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর, পুরো ড্রেসটা অল ওভার কাজ করা। এটা তো ভাইরাল ডিজাইন লাহোরের মধ্যে, খুবই হিট একটা ডিজাইন। নিচে কিন্তু এরকম দামানের পোর্শন ডিজাইনটা থাকবে, এটার সাথেও সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় না, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। দামটা পড়বে হচ্ছে 1250।
50।
সো নিতে হলে চলে আসতে হবে অনলাইন নিউ মার্কেট, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে 80-81 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।